এই যে সালমান জানাজার ছবি এবং তার যে লাশ টেনে নিয়ে যাচ্ছে, এটা একটা ইয়ে দেখেন কে টানছিল লাশ, এবং এই যে দেখেন লাশ টানছে কি, আপনি বলেন তো দেখি কে, কাকে দেখতে পাচ্ছেন?
জানাজার ছবি না? আমি ঠিক বুঝতে পারছি না।
রাজীব সাহেব।
সামনে কি রাজীব সাহেব?
হ্যাঁ, একদম ওই যে সামনের বাম সাইডে, ডান সাইডে কে তাকে চিনতে পারছি না, তবে বাম সাইডে রাজীব সাহেব।
সামনে কে? আর সামনে কে? একেবারে সামনে দুজন দেখা যাচ্ছে,
বোঝা যাচ্ছে না, ছবি ঘোলা লাগছে, বোঝা যাচ্ছে না।
বাবরি চুল দেখা যাচ্ছে।
বাবজুল কাইন্ড অফ, উনি সম্ভবত ড্যানি রাজ, মানে আমি বুঝতে পারছি না, আমার কাছে মনে হচ্ছে ওই সময় ভিলেন ছিলেন না ড্যানি রাজ, আমার কেমন যেন ড্যানি রাজের মতো লাগছে।
রাইট রাইট রাইট। ড্যানি রাজ না ড্যানি সিডাক?
না, ড্যানি সিডাক না, সম্ভবত উনি ড্যানি রাজ। ড্যানি সিডাক ভাই তো আলাদা, এটা সম্ভবত ড্যানি রাজ আমার যতটুকু
রাইট। ওই ছবির নিচে কি লেখা নাই কে কে আছে ওখানে?
না সেটা আচ্ছা একটা সেকেন্ড আছে মনে কিছুটা, দাঁড়ান। 6 সেপ্টেম্বর শুক্রবার দুপুর থেকে সালমানের মৃত্যু সংবাদ প্রচার হতে থাকে। প্রথম প্রথম এ নির্মম সংবাদটি কারো কারো কাছে অবিশ্বাস্য ঠেকলেও তা দ্রুত ছড়িয়ে পড়ে। খোঁজ খবর নিয়ে সংবাদের বস্তুনিষ্ঠতা খুঁজে পাওয়া যায়। সালমানের ঘনিষ্ঠজন এবং এফডিসি থেকে বিভিন্ন পত্রিকা, ফিল্মের অফিসে খবরগুলো পৌঁছে দেওয়া হয়। খবর শুনে কেউ ছুটে যান ঢাকা মেডিকেল কলেজে, আবার কেউ বা এফডিসিতে। এফডিসিতে সালমানের লাশ এসে পৌঁছে বিকাল 3:30 নাগাদ। এফডিসির মসজিদের পাশে তাকে গোসল করানো হয়। পরে প্রশাসনিক ভবনের সামনে জানাজা অনুষ্ঠিত হয়। ওইদিকে টিভি ও রেডিওর সংবাদে সালমানের মৃত্যু সংবাদ পরিবেশনের পর সারা দেশে গভীর শোকের ছায়া নামে। জানাজায় প্রচুর লোকজনের উপস্থিতি ঘটে। ইন্ডাস্ট্রির প্রায় সকলেই সালমানের মৃত্যু সংবাদ পেয়ে ছুটে আসেন। সন্ধ্যা নাগাদ জানাজা শেষে সালমানকে শেষ দেখার সুযোগ দেয়া হয়। লাইন ধরে হাজার হাজার শিল্পী কুশলী, শিল্পীর গুণগ্রাহীরা সালমানকে শেষ দেখা দেখেন। সালমানকে দেখার আকাঙ্ক্ষা শেষ হচ্ছিল না, তবুও সময় সংকীর্ণতার জন্য লাশ গাড়িতে উঠানো হয় এবং সিলেটের উদ্দেশ্যে রওনা হয়। পরদিন অর্থাৎ 7 সেপ্টেম্বর সালমানকে সিলেটের হজরত শাহজালালের দরগা শরীফের পাশে পূর্ব নির্ধারিত স্থানে দাফন করা হয়। সেখানে লাশ দাফন করার আগে প্রচুর জনতার ভিড় হয়। রেডিও টিভির খবর পেয়ে তারা সালমানের লাশের অপেক্ষায় ছিল। এত ভিড় হয়েছিল যে দুবার জানাজার চেষ্টা করেও ব্যর্থ হয়। অবশেষে পুলিশের কড়া পাহারায় মাজারের পাশে সালমানকে চিরনিদ্রায় শায়িত করা হয়। আমি কিন্তু সালমান শাহর কবর দেখেছি। আমি সিলেটে গিয়েছিলাম, আমাদের থিয়েটারের শো ছিল, শাহজালালের দরগা শরীফে গিয়ে আমি সালমান শাহর কবর দেখেছি এবং পাপি হাতে তার জন্য একটু দোয়া করেছি যে আল্লাহ যেন তাকে মাফ করে দেয়, তার যদি কোনো গুনাহ থেকে থাকে আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। আমি তার জন্য বলেছি ভক্ত হিসেবে। অনেক অনেক ডিটেইল ভাই, অনেক ডিটেইল।
আপনার কাছে এটা কি ছায়াছবি ম্যাগাজিনটা?
এই পত্রিকাটার নাম ছিল ছায়াছন্দ, এখন বন্ধ হয়ে গেছে মনে হয়। এটা আগে বেরোতো।
ছায়াছন্দ?
ছায়াছন্দ কি এখনো বেরোয়?
না, এখন কোথাও বের হয় না।
একটা মজার তথ্য শুনবেন?
বলেন।
সামিরাদের পক্ষ থেকে ঘটনা। এখানে বলছে, এই যেখানে সামিরার সাথে সালমান শাহের একটা ছবি দেয়া, আর এখানে লেখা আছে সামিরাদের পক্ষ থেকে ঘটনা, তাই তো লেখা? হ্যাঁ, পক্ষ থেকে ঘটনা।
হ্যাঁ হ্যাঁ।
এবারে পড়ে পড়ে শোনাই। অনেকদিন ধরেই সামিরা তার বাবার বাড়ি চট্টগ্রামে ছিলেন। যাবার সময় সালমানকে বলেছিলেন, তুমি কখনো নিজেকে সংশোধন করতে, যদি কখনো নিজেকে সংশোধন করতে পারো তবে আমার কাছে যেও, আমি সেই ইমনের জন্যই অপেক্ষা করব। ওইদিকে সামিরা চলে যাবার পর সালমান আরো বেপরোয়া হয়ে ওঠে। এ সময়ে শাবনূর নাকি সালমানের ফ্ল্যাটে একাধিকবার এসেছেন। সালমান শাবনূর কি করছেন, কোথায় অভিসার রচনা করছেন, কত সময় টেলিফোনে কথা বলছেন তা সামিরার কাছে চলে যেত। সে কারণে সালমানের প্রতি সামিরার বিদ্বেষ বাড়তেই থাকে। ঠিক এ সময়ই কয়েকটি পত্রিকায় সালমান শাবনূরের প্রেম এবং রোমান্স নিয়ে নানান কথা ওঠে। সামিরা সালমানের সঙ্গে না থাকায় এর পেছনে যুক্তিও খুঁজে পান অনেকে। ব্যাপারটি আঁচ করে সালমান সামিরাকে আনতে যান চট্টগ্রামে, কিন্তু সামিরা তখন আসেননি। এরপর সালমানের বেহিসাবি জীবনের পালা আরো ভারী হতে থাকে। এক পর্যায়ে সালমান প্রায় ওপেন মদ্যপান শুরু করেন। শোনা কথা, শাহ আলম কিরণ পরিচালিত শেষ ঠিকানা ছবির মারপিটের দৃশ্যেও অভিনয় করতে গিয়ে সালমান যে মারাত্মকভাবে আহত হন, সেদিন তিনি অনেক মদ্যপান করেছিলেন। তার আগে সালমান কলকাতায় গিয়েছিলেন চিকিৎসার জন্য, কিন্তু চিকিৎসা না সেরে তিনি সিঙ্গাপুর গিয়েছিলেন শাবনূরের সঙ্গে দেখা করতে। কিন্তু এত সব ঘটনায় সামিরার মন টলেনি। তিনি একটিবারের জন্য সালমানকে দেখতে আসেননি। তার কাছে এসব ঘটনা এক ধরনের নাটক মনে হয়েছে। অবশেষে সালমান আবার চিকিৎসার জন্য গেলেন সিঙ্গাপুরে। ফিরেই গেলেন সামিরার কাছে। সেদিন ছিল সামিরার জন্মদিন। অনেক বলে কয়ে এবং শেষ পর্যন্ত আত্মহত্যার হুমকি দিয়ে সামিরাকে ঢাকায় আনলেন। এদিকে এই যে লেখাটা একটা বার দেখেন, এই যে এখানে আবার সামিরার সাথে সালমানের ইয়ে আছে ছবি, সালমানের ব্যক্তিগত ছবি আছে। কথাটা অনেক লেখা, পড়বো নাকি পুরোটা?
পড়েন পড়েন।
সামিরাও শেষ চেষ্টা করতেছিলেন স্বামীকে ভালো করা যায় কিনা। কিছুদিন তাদের ভালোই কাটলো, কিন্তু ৫ সেপ্টেম্বর ডাবিংয়ে এসে আবার দেখা দিল গন্ডগোল। সামিরা সেদিন প্রেম পিয়াসী ছবির ডাবিংয়ে গিয়েছিলেন। সালমানের সঙ্গে তার শিল্পী ছিলেন শাবনূর। সালমান শাবনূরের ডাবিং থিয়েটারের আচরণ সামিরার কাছে আপত্তিজনক ঠেকেছে। তাছাড়া শাবনূর এসে একসময় সামিরাকে জড়িয়ে ধরে আগের সম্পর্কে ফিরে যেতে চেয়েছেন। সামিরার মনে কষ্ট থাকলেও এ নিয়ে তখন কিছু বলেননি। বাসায় এসে দুজনের মাঝে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে সালমান ভীষণ উত্তেজিত হলে সামিরা ভয়ে আর কিছু বলেননি, চুপচাপ ছিলেন। কিন্তু তারপরই মোবাইল টেলিফোন বেজে ওঠে। সালমান দ্রুত টেলিফোন নিয়ে বাথরুমে ঢুকেন। বিষয়টি সামিরার কাছে ভালো ঠেকেনি। তখন সামিরাও ঘর থেকে বেরিয়ে পড়েন, কিন্তু এত রাতে কোথায় যাবেন? গেটের কাছে আসার পর দারোয়ানরা বাধা দেয়ায় সামিরা আবার ঘরে ফেরেন। সালমান বাথরুম থেকে বেরিয়ে টেলিফোনটি আছড়ে ভাঙেন। সামিরা চুপচাপ বিছানায় পড়ে থাকেন। সকাল ৯টা নাগাদ সালমান সামিরার চোখে চোখ পড়ে। সালমান একটু হাসেন। ব্যাস, সালমান বিছানা ছাড়েন। সামিরা তখনও বিছানায় ছিলেন। সালমান তার ড্রেসিং রুমে ঢোকার আগে অ্যাসিস্ট্যান্ট আবুলকে বলেছিলেন তার ভিতরে কাজ আছে, কেউ যাতে বিরক্ত না করেন। কিন্তু কিছুক্ষণ পর আবুল শুনতে পায় ড্রেসিং রুম থেকে অন্যরকম একটি আওয়াজ। তার সন্দেহ হলে সে ড্রেসিং রুমে ঢুকতে গিয়ে দেখল ভিতর থেকে দরজা বন্ধ। সে দ্রুত সামিরাকে খবর দিল। সামিরা চাবি দিয়ে দরজা খুলে দেখেন সালমান ফ্যানের সঙ্গে ঝুলছেন। চিৎকার দিয়ে সালমানকে জড়িয়ে ধরেন। তার চিৎকারে কাজের মেয়ে দুজন ছুটে আসে। আবুল সঙ্গেই ছিল।
চারজনে ধরে রশি কেটে সালমানকে নামানো হয়। তখন সালমান নিথর থাকলেও তার পা গরম ছিল। তার জ্ঞান ফিরিয়ে আনার জন্য অনেক চেষ্টা করা হয়। এরপর ক্লিনিক, হাসপাতালে, মেডিকেলে খবর পেয়ে সালমানের মা বাবা এবং ছোট ভাই বিল্টু, ব্রেকেটে লেখা ইভান আসেন। অভিযোগে জানা যায় তারা এসে সামিরাকে মারধর করতে চেয়েছেন। সামিরাকে তখন অন্যান্য ফ্ল্যাটের লোকজন উদ্ধার করে এবং নিরাপদ রাখার জন্য তাদের কাছে আশ্রয় দেন। সন্ধ্যা পর্যন্ত সামিরা ওই ফ্ল্যাটেই ছিলেন। ইতিমধ্যে একবার সালমানকে শেষ দেখা এবং দায় দাবি খালাস দেওয়ার কথা ওঠে। এটা সালমানের এক মামার, ব্রেকেটে লেখা, যিনি বিদেশে চাকরি করেন এবং এখন ঢাকায় আছেন, দাবি ছিল। ঢাকার পরিস্থিতি অনুকূলে ছিল না বলে তা সম্ভব হয়নি, কিন্তু কথা ছিল সিলেটের পরিস্থিতি বুঝে সামিরাকে খবর দেয়া হবে, সে যেন তৈরি থাকে। কিন্তু সামিরাকে আর খবর দেয়া হয়নি। শোনা যাচ্ছে সামিরা ঢাকার ধানমন্ডিতে এখন অবস্থান করছেন। ওদিকে শুক্রবার সন্ধ্যায় খবর পেয়ে সামিরার মা বাবা ঢাকায় এসে পৌঁছেছেন। এইটুকু পর্যন্ত মানে আছে এখানে, এই ফিচারটা এখানে লেখা অনেক আছে, অনেক অনেক।
শেষ?
ওই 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 ফিচারটা শেষ।
তারপরে কি শেষ?
এরপরে আরেকটা চ্যাপ্টার যে প্রেম, রোমান্স এবং পূর্ব ঘটনা। দর্শকদের জ্ঞাতার্থে আরেকবার বলি, এই রিপোর্টটা করেছিলেন শরীফুল আজম, প্রচুর কাহিনীটা করেছিলেন সাংবাদিক শরীফুল আজম। আরেকটা বার দেখাই, এই যে প্রেম রোমান্স দেখা যাচ্ছে কি, প্রেম রোমান্স এবং পূর্ব ঘটনা। সালমান শাহ খুব আবেগপ্রবণ ছেলে ছিলেন। তার স্বভাবে কিছুটা অ্যাবনর্মাল ভাব লক্ষ্য করা গেছে। জীবন ক্ষেত্রে তিনি উচ্চাভিলাষী এবং কিছুটা উদাসীন ছিলেন। সালমানের মা নীলা চৌধুরীকে আমরা চিনি টেলিভিশনের শিল্পী হিসেবে। যেগুলো যে পড়তেছি পাবলিক আবার আমাকে গালি দিবে না তো?
না, না, এটা আপনি তো পত্রিকার সংবাদটা পড়ছেন।
আমি কিন্তু পত্রিকা সংবাদ পড়ছি, আমি কিন্তু সালমান শাহর ফ্যান, এটা কিন্তু আপনি বলে দিয়ে, নইলে কিন্তু পরে পাবলিক তো আমাকে গালাগালি।
না, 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 এই যে বলে দিলাম। বলে দিলাম, তাই তো বলে দিলাম।
এটা ডেঞ্জারাস কিন্তু, মানে যেই তথ্যগুলো বলছি এটা কিন্তু সাংবাদিকদের, জানি না কিসের ভিত্তিতে লেখা বা কিসের কোত্থেকে ওনারা তথ্য সাবুত পেয়েছে, এটা কিন্তু একজন সাংবাদিকের তথ্য।
হ্যাঁ।
সো প্লিজ আমাকে কিছু বলুন না, কারণ আমি কিন্তু ডাইহার্ট ফ্যান সালমান শাহ।
রাইট। রাইট।
আমার কালেকশনে পত্রিকাটা ছিল, সালমান আর নেই, সেখান থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। জীবন ক্ষেত্রে তিনি উচ্চাভিলাষী এবং কিছুটা উদাসীন ছিলেন। সালমান শাহ সম্বন্ধে বলা হয়েছে, সালমানের মা নীলা চৌধুরীকে আমরা চিনি টেলিভিশনের শিল্পী হিসেবে। অবশ্য শেষতক তিনি জাতীয় পার্টির নেত্রী ছিলেন। আচ্ছা, সালমান শর্মা কি ইয়ে ছিলেন, অভিনেত্রী ছিলেন?
হ্যাঁ, জাতীয় পার্টির নেত্রী ছিলেন, সিলেটে ইলেকশন করেছেন, হেরেছেন।
না না, সেটা না, সেটা না। এই যে এখানে বললো বিটিভি শিল্পী,
অভিনেত্রী ছিলেন, তিনি একটা সিনেমা করেছিলেন, সেই সিনেমা রিলিজ হয় নাই, আর অনেকগুলো নাটকেও তিনি অভিনয় করেছিলেন।
তাই না? আচ্ছা, শিশুকাল এবং কৈশোরে সালমান তার মাকে দেখেছেন প্রতিষ্ঠার জন্য লড়াই করতে। এ ধরনের ক্ষেত্রে যা হয়, ওসব কিছু তার ভালো লাগেনি। বড় হয়েও মায়ের সব আচরণ সালমান সহ্য করতে পারতেন না। এজন্যে একটি সময়ে সালমান মা বাবার সঙ্গে না থেকে স্ত্রীকে নিয়ে আলাদাভাবে বসবাস শুরু করেন। অবশ্য তার আগে প্রেম রোমান্সের অধ্যায়টি রয়ে গেছে। এ সময়ের আলোড়ন সৃষ্টিকারী ক্রিকেটার শফিকুল ইসলাম হীরার কন্যা সামিরা ও এক সময়ের আলোড়ন সৃষ্টিকারী ক্রিকেটার শফিকুল ইসলাম হীরার কন্যা সামিরা ছোটবেলা থেকেই চট্টগ্রামে। তখন থেকেই সালমানের সঙ্গে প্রেম। অবশ্য সালমান তখন সালমান হননি, তিনি অখ্যাত এক ইমন। ইমনকে সালমান করে তোলার পেছনে সামিরার বড় রকমের ইন্ধন ছিল। সালমান তখন কেয়ামত থেকে কেয়ামত ছবিতে অভিনয় করেন, তখনই কারো কারো কাছে তিনি সামিরার সঙ্গে সম্পর্কের কথা বলেন। অবশ্য এটা সামিরার সাথে সালমানের প্রেম নিয়ে বিশাল বড় ফিচার। সালমান যখন কেয়ামত থেকে কেয়ামত ছবিতে অভিনয় করেন, তখনই কারো কারো কাছে তিনি সামিরার সঙ্গে সম্পর্কের কথা বলেন। অবশ্য এ বলার পেছনের কারণ ছিল কেউ যাতে তাকে মৌসুমীর সাথে বেঁধে না দেয়। যাই হোক, কিছুদিনের মধ্যেই ইমন সালমান হয়ে গেলেন সুপারস্টার। কেয়ামত থেকে কেয়ামত ছবির জন্য এবং মুক্তির সময় সালমান নির্মাতা গোষ্ঠী থেকে কিছু বিমাতাসুলভ আচরণের কথা বলেন। সালমান উল্লেখ করেন, এ ছবিতে মৌসুমীর যা করার আছে তার চেয়ে আমার করার কম ছিল না। অথচ সবাই সবসময় মৌসুমীকে নিয়ে ব্যস্ত থাকতেন। আমিও যে একজন নতুন, আমাকে দেখানোর প্রয়োজনই নির্মাতা মহল অনুভব করেননি। তাছাড়া আমি একজন নতুন শিল্পী, আমি কি করে চলবো, কি করে কথা বলবো তা কোনোটাই কেউ বলেনি। এক গ্লাস পানি কি করে পেতে হয় তাও কেউ জানিয়ে দেয়নি। অথচ মৌসুমীর ক্ষেত্রে তার সবই হয়েছে। ছবি মুক্তির সময় সালমান বলেন, এ ছবির স্টিল ফটোগ্রাফার পর্যন্ত আমার সাথে বিমাতাসুলভ আচরণ করেছেন। সালমান বলেছিলেন, এ শোধ আমি নেব। যাই হোক, ওই সময় সামিরা সালমানকে যথেষ্ট হেল্প করেছেন। ক্ষেত্র বিশেষে সামিরা, এটা হলো এই পৃষ্ঠাটা ছিল, সালমানকে পরামর্শ পর্যন্ত দিয়েছেন। সে কারণে সালমান উপলব্ধি করেছিলেন সামিরাকে তার জীবনে অনেক বেশি প্রয়োজন। সামিরাই পারবে শিল্পী সালমানকে আরো উপরে নিয়ে যেতে। সালমান একটু গুছিয়ে নিয়েই সামিরাকে বিয়ে করলেন। তখন সালমানের বয়স কত? বড়জোর 24, আর সামিরার তো আরো কম। অন্যদিকে বাইরে থেকে একজন মানুষকে একরকম জানা যায়, কিন্তু কাছে এলেই সেই মানুষটি বদলে যেতে পারে। প্রেমিক হিসেবে সালমান সামিরাকে যেভাবে পেয়েছিলেন, স্ত্রী হিসেবে সেভাবে পাননি। সালমান দিনে দিনে টের পেলেন তার সামিরা সে প্রত্যাশার জন নন। সালমান সামিরার দাম্পত্য কলহ শুধু শাবনূরকে কেন্দ্র করেই নয়।
এই লাইনটা আরেকবার পড়েন। প্রেমিকা হিসেবে সালমান যা পেয়েছিল সামিরার কাছ থেকে, স্ত্রী হিসেবে তা পায়নি, তাই তো?
আচ্ছা, হ্যাঁ, এই যে এই ফিচারটা এইখানে ছায়াছন্দ পত্রিকার এই জায়গাটাতে লেখা হয়েছে, সালমান একটু গুছিয়ে নিয়ে সামিরাকে বিয়ে করলেন।